হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি তোমাদের বন্ধু অনিমেষ আবার চলে এসেছি তোমাদের সেই প্রিয় YouTube channel emergency vlog video চ্যানেলে। তো বন্ধুরা, তোমাদেরকে আজকে যে ভিডিওটা দেখাচ্ছি সেটা দেখো, খুব সুন্দর একটা ভিডিও। এবং এই ভিডিওটি যাদের ভালো লাগবে তারা কমেন্ট করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এখনও পর্যন্ত যারা চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবে। তো চলো শুরু করছি আজকের সেই Emergency vlog video ব্লগ চ্যানেলটি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, রাস্তায় হাঁটতে হাঁটতে প্যান্ডেল করা দেখতে পাচ্ছ। এটা পশ্চিমবাংলার একটা বাইরের ছবি, অর্থাৎ আমি যেখানে থাকি অর্থাৎ গুজরাটে। তো সেখানে দেখতেই পাচ্ছ যে রাস্তায় হাঁটছে যে প্যান্ডেল দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে সব ইট মিট পালা আছে, এই ইটের এখানে যজ্ঞ করা হবে, প্রচুর পরিমাণে যজ্ঞ হয় এখানে। আর এটা কিসের যজ্ঞ, যে সমস্ত বাঙালি বন্ধুরা গুজরাটে থাকো বা বাইরে আছো তারা যদি কেউ জানো তো কমেন্ট করে জানাবে এটা কিসের যজ্ঞ। দেখতে পাচ্ছ যে অনেকটা রাস্তা আমি হেঁটে চলেছি। দেখো আমি তোমাদের আস্তে আস্তে সবটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ যে বালি, মাটি, ইট সব ফেলা আছে সাইডে, দেখতে পাচ্ছ এই যে সুন্দর করে সাজানো। দেখো এই যে গর্ত করা, ইটের পরে সাজিয়ে গর্ত করা আছে এবং সাইডে দেখো থাক করা আছে এই যে মন্দির, সেই মন্দিরে সামনেই এরকম প্রোগ্রাম চলছে। তো কয়েকদিন থেকেই রাস্তায় যেতে যেতে দেখি যে এখানে প্যান্ডেল হচ্ছে, লাইট জ্বলছে এবং বিভিন্ন ডিজাইনের যজ্ঞের কাঠামোটা তৈরি হচ্ছে, অর্থাৎ যেখানে যজ্ঞটা করা হবে সেই জায়গাটা করা হচ্ছে। তো দেখো এক এক জায়গায় এক এক রকম ডিজাইন। তো তোমরা যারা বলতে পারবে যে এটা কিসের যজ্ঞ বা কী পুজোর বা কী কারণে যজ্ঞটা হচ্ছে, তো তারা তোমরা কমেন্ট করো। তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা কমেন্ট করে বলবে, কারণ তোমাদের কমেন্ট দেখে অনেকেই জানতে পারবে ব্যাপারটা। এই যে স্টেজ দেখতে পাচ্ছ, এই স্টেজের এখান থেকে পুরোহিত ফুল, ঘি আর অন্যান্য যেসব সামগ্রী যজ্ঞতে দেওয়া হয় সেগুলো দেওয়া হবে। দেখো আমি হেঁটেই চলেছি কিন্তু শেষ হচ্ছে না, দেখতে পাচ্ছ? দেখো কতটা বড়, এক জায়গায় নয়, এখানে প্রচুর পরিমাণে খরচ করা হয় এই পুজো পার্বণের ব্যাপারে। দেখো এই যে প্যান্ডেল দেখতে পাচ্ছ, দুই দিকে বিল্ডিং, দুই দিকে কিন্তু বাড়ি, দুই দিকে মন্দির না, দুই দিকে বাড়ি, মাঝখান দিয়ে রাস্তা। এই যে দেখো, এটা দেখো কত সুন্দর একটা ত্রিভুজ আকার, দেখো দেখতে পাচ্ছ? দেখো আমি তোমাদের জুম করে বারবার দেখাচ্ছি। দেখো এবার এখানে যখন আগুন দেওয়া হবে, যখন আগুনটা জ্বলবে তখন বুঝতে পারছো বন্ধুরা কত সুন্দর লাগবে। তো তোমরা সেকেন্ড এপিসোডে অর্থাৎ আমার পরবর্তী যে ভিডিও থাকবে এটা নিয়ে, তো সেখানে আমি দেখাবো আগুনগুলো কীভাবে জ্বলছে, কীভাবে পুজো করা হচ্ছে। তো তোমরা সঙ্গে থাকবে, আর সঙ্গে থাকতে গেলে চ্যানেলটাকে তোমাদের সাবস্ক্রাইব করতে হবে, কারণ যারা সাবস্ক্রাইব করবে তাদের কাছেই তো সেই ভিডিওটা যাবে। এবার যারা সাবস্ক্রাইব করবে না বা আমার ভিডিও দেখবে না, এই ভিডিওটা দেখবে না, তাদের কাছে তো সেগুলো যাবে না। তো সেই জন্যই তোমাদেরকে বলছি তোমরা সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটাকে, কোনো পয়সা কড়ি কিছু লাগবে না এবং প্রচুর পরিমাণে ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে এবং কে কোন জেলা থেকে দেখছো সেটা কাইন্ডলি একটু কমেন্ট বক্সে জানাবে, কারণ তোমরা জানালেই আমি বুঝতে পারবো যে তোমরা ভিডিওটা দেখেছো, কমেন্ট করেছো। তো দেখো যে দেখছো এক এক জায়গায় এক এক রকম ডিজাইন, এক এক জায়গায় এক এক রকম ডিজাইন। কত দেখাবো, কত দেখাবো বলো তোমাদের, কত দেখাবো? এক এক জায়গায় এক এক রকম ডিজাইন এবং হয়তো আগুনেরও হয়তো কোনো কালার থাকবে, কারণ বিভিন্ন রং মিশিয়ে হয়তো আগুনগুলো জ্বালানো হবে, কালারিং আগুন হয়তো হবে আশা করছি, জানি না কী হবে। তো এই যে আমি চলে এসেছিলাম, দেখতে পাচ্ছ এই যে। তো এবার আমি আমার ঘরের দিকেই যাব। তো বন্ধুরা আশা করছি তোমরা সবাই ভালোভাবে ভিডিওটা দেখলে, বুঝতে না পারলে আরও একবার দেখো, কোনো সমস্যা নেই। তো পরবর্তী ভিডিওতে থাকার জন্য তোমাদের সাবস্ক্রাইব করতে হবে। তো চলো পরবর্তী জিনিস আবার পরবর্তী ভিডিওতে দেখাবো।